গুড ইভিনিং বন্ধুরা, আজকে সন্ধ্যেবেলায় একটা টিফিন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, মানে ফাঁকিবাজি টিফিন রেসিপি বলতে পারো। মেয়ের খুব খিদে পেয়েছিল, তাই এখানে দুখানা আলু সেদ্ধ করতে দিয়েছিলাম খোলা সদ্য, তাই খোলাগুলোকে একটু ঠান্ডা জল দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছিলাম। আর দেখো ঠান্ডা জল দিয়ে সেদ্ধ করলে খোলাগুলো খুব তাড়াতাড়ি ছেড়েও যাচ্ছিলো। তো আজকে একটা ফাঁকিবাজি টিফিন রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। বলতে পারো এটা একটা ছোট মানে ফাঁকিবাজি আলু কাবলি রেসিপি। তো জানি না কে এরকমভাবে খাও, কিন্তু আমি শর্টকাট পদ্ধতিতে এইভাবেই আমি আর মেয়ে দুজনে মিলে খেয়ে নিলাম। পেটটাও ভরলো, পেটটাও ভরে গেল, মনটাও ভরে গেল তার সাথে। তো দেখো প্রথমে আলুগুলোকে সেদ্ধ করে নিয়ে আলুগুলোকে ভালো করে কেটে নিয়েছি। কাটা হয়ে গেলে এবার আলুগুলোকে একটা কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল ফোড়ন দিয়ে সর্ষের তেল গরম করতে দেব। তার মধ্যে একটু সর্ষে ফোড়ন দেব। সর্ষে ফোড়ন দিয়ে এর মধ্যে তোমরা কারি পাতা ইউজ করতে পারো। আমার এখানে কারি পাতা ছিল না, তাই যেটুকু ছিল বাড়িতে সেটা দিয়ে আমি আজকে আলু কাবলিটা করেছি। তো এইভাবেই আমি বাড়িতে করেছি। তোমরা কে কীভাবে করো প্লিজ আমায় কমেন্ট করে জানিও। তো দেখো ফোড়নটা হয়ে গেছে। তো আমি এখানে সেদ্ধ করা আলুগুলোকে ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো একটু ভালো করে নাড়াচাড়া করব, দেন তার মধ্যে একটু লবণ দিয়ে দেব স্বাদ মতো, যে যেরকম নুন পছন্দ করো সেইভাবে দেবে স্বাদ মতো। এখানে দিয়ে দিয়েছি আমি একটু ভাজা জিরে, যেটা আমার ঘরেই করা ভাজা জিরে। আর এখানে দিয়ে দিচ্ছি সবশেষে একটু দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, যেহেতু মেয়ে খাবে লঙ্কা দিইনি ওই জন্য, সেই হেতু আমরা এখানে গোলমরিচ ইউজ করেছি। তোমরা চাইলে এখানে লঙ্কা ইউজ করতে পারো। তো আমি এখানে আরও কয়েকটা জিনিস ইউজ করতে পারো, কিন্তু আমার ঘরে ছিল না বলে, অ্যাভেলেবেল ছিল না বলে আমি এগুলো দিইনি। তো শর্টকাট পদ্ধতিতেই বলতে পারো এগুলো আলু কাবলিটা আমি তৈরি করেছি। তো এর মধ্যে আমি একটু শসা কুচিয়ে রেখেছি, একটু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, এখানে টমেটো দিতে পারো। এর সাথে তোমরা ছোলা বা মটর সিদ্ধ করে রেখে সেগুলোও দিতে পারো। কিন্তু আমার কাছে অত সময় ছিল না বলে মেয়েরও খুব খিদে পেয়ে গিয়েছিলো। মেয়ে বিকাল থেকেই খালি বলছিল মামাম কিছু করো, মামাম কিছু করো, আমার খুব খিদে পেয়েছে। তো শর্টকাট পদ্ধতিতে এটা একটা ফাঁকিবাজি আলু কাবলি রেসিপি। তো তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। তো এইভাবেই তোমরা ট্রাই করতে পারো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর তোমরা কে কী রকমভাবে আলু কাবলি রেসিপি করো প্লিজ আমাকে একটুখানি জানিও, আমিও সেইভাবে নেক্সট টাইম করার চেষ্টা করব। তো দেখো এখানে মেয়েকে আমি দিয়ে দিচ্ছিলাম। ও এর মধ্যে একটু চাট মশলা দিতে পারো আর একটু লেবুর রস দিতে পারো, কিন্তু আমার মেয়ে লেবুর রস খাবে না বলে ওই জন্য আমি চাট মশলা লেবুর রস দিই না। চাট মশলা ঘরে ছিলও না, তো সেহেতু আমি এগুলো আর কিছু দিইনি, শুধু একটু বিট লবণ দিয়ে দিয়েছিলাম লাস্টে।
মামা নাও, খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
তো মেয়েকে এখন দিচ্ছি, দেখি ও কী বলে।
আলু কাবলি খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
অ্যাকচুয়ালি ভাবছিল যে মামামকে কি রিভিউ দেওয়া যায়, যে কি বলবো, যে কেমন হয়েছে। আমাকে বারবার জিজ্ঞেস করছিলাম বল কেমন হয়েছে, একটু রিভিউ দে, কেমন লাগছে তোর।
বল, রিভিউ দে,
ওই দেখো। যাই হোক, মেয়ের কাছে এই রিভিউটা শুনে খুবই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক আর একটা শেয়ার করে দিও।
কেমন হয়েছে বলো।
ভালো থেকো সবাই, টাটা, আবার পরে দেখা।